নারীর জন্য তিন ধরনের পুরুষ সবচেয়ে বেশি ভয়ঙ্কর এক হচ্ছে তার এক দুলা ভাই কিছু কিছু বিষয়ে কি জানেন ওপরে পরিষ্কার ভেতরে কালো কিছু কিছু মানুষ দেখবেন উপরে ফিটফাট ভেতরে চাদর খাট তো দুলা এবং শালীর সম্পর্ক খুবই কমন একটা রিলেশন দুলা ভাই বেড়াইতে আসে কি খবর শালি ভালো আছো শালী ও মাসরা দুলাভাই ভুলে গিয়েছেন কলি করেন না তো এই যে রিলেশনশিপটা দেখবেন খুবই পারমিসেবল আব্বাও কিছু বলে না মাও কিছু বলে না আরে দুলাভাই তো কোন কথা সমস্যা কি কিন্তু এই কথা বলার মাস দিয়েই জেনা হয়ে যায় অন্যায় হয়ে যায় ব্যভিচার হয়ে যায় ঠিক না বলে এক নাম্বার পুরুষ হচ্ছে দুলাভাই এক নাম্বার কে দুলাভাই বলরা আমার আপনার দুলাভাই আপনার জাহান্নামে যাওয়ার কারণ এই জন্য দুলাভাই এবং শালীর যে মিষ্টি মিষ্টি সম্পর্ক ফোনে ফোনে আলাপ এটা কি হালাল না হারাম এক নাম্বার পুরুষ মারাত্মক ড্যাঞ্জারাস পুরুষ এইটা দুই নাম্বার পুরুষ হচ্ছে আপনার দেবর দুই নাম্বার পুরুষের নাম কি আপনারা কথা বলেন দুই নাম্বার পুরুষের নাম কি দেব বেশিরভাগ নারী জাহান নামে যাবে দেবরের কারণে হাদিস নবীজি বলেছেন হামু জন্য তার দেবর হচ্ছে মৃত্যুর মতো মাঝে মাঝে দেখবেন যখন বিয়ে করে ভাই নিয়ে আসছে বাসাতে বউ বউ যখন অবাধে চলাফেরা করছে একজন মেয়ে যখন বাসার ভেতরে থাকে খুবই স্বাভাবিক তার ড্রেস একটু উল্টাপাল্টা হবে তার ওর না সরবে সে যখন রান্না করবে তার ড্রেসে উল্টাপাল্টা হতে পারে কিন্তু যখন দেবর সাহেব ডানে আছে বামে আছে ঘুরছে অবাধে তখন দেবরের চোখটা নষ্ট হয় দেবরের অ্যাট্রাকশন কাজ করে আর ভাবিও একটা পর্যায়ে গিয়ে চলতে চলতে দেবরের সঙ্গে ফ্রি হয়ে যায় আর যদি স্বামী বিদেশ থাকে তো তার কোনো কথাই নেই দ্য ম্যাটার ইজ খালাস পুরোটাই খালাস এই জন্য প্রিয় ভাইরা আমি বলতে চাই সবাইকে একটা কথা মেয়েদের জন্য দেবর হচ্ছে মৃত্যুর মতো এজন্য বেঁচে থাকা অবস্থায় কোনোভাবেই দেবর কোনো মেয়ে হারাম রিলেশন করতে পারবে না সমস্ত মেয়েকে জাহান নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুক করে আমি তিন নাম্বার যে পুরুষ নারীকে এটা খুবই সেন্সিটিভ প্রিয় ভাইরা আমি যা বলছি আই হ্যাভ আই হ্যাভ রিসার্চ খুব মনোযোগ দিয়ে আমি রিসার্চ করেছি মাঝে মাঝে আমরা এমন কিছু কাজ করি আমাদেরকে জাহান নামে নিয়ে যাবে বাট উই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া অ্যাবাউট আমরা জানি না তিন নাম্বার পুরুষ এটা মনোযোগ দিয়ে শুনুন না এটা আমার লাস্ট কথা এত তাকবীর দেন আল্লাহ তাকবীর কিছু কিছু পুরুষ দেখবেন দেখতে অনেক ভদ্র মানে what দে শো ইজ দে আর ভেরি অনেস্ট বাট ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট দে আর নট অনেস্ট দে আর চিটার দে আর ঠিক না বলছো দেখায় ভদ্র বাটপার মেয়েদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে ছড়নাময় কথা বলে মেয়ে তো মাশায় ফুটে যায় এই কত সুন্দর যুবক রে এরকম যুবক তো পাওয়াই যাবে না কিন্তু এই একটা যুবক এরেও পটাইছে আর দশটা গার্লফ্রেন্ড আছে এরকম যুবক আছে না নাই জালিয়াতি মার্কা যুবক তাহলে বোঝা গেল সাম ইয়াং জেনারেশন সাম ইয়াং পিপল দে লুক স্মার্ট দে লুক স্টাইলিশ দে লুক দে আর ভেরি অনেস্ট বাট দে আর নট

একটা কথা মাথায় রাখবা তুমি যত বেশি হবা তোমার বউ তেমন হবে তুমি একটার সঙ্গে বাটপারি করবা তোমার বউ দশটার সঙ্গে তোমার সঙ্গে বাটপারি করে আসবে এই জন্য যুবক ভাইয়ারা কারো সঙ্গে কোনো বাটপারি করা যাবে হাদিসে এসেছে এদিকে তাকান বিশ্বাসঘাতক যে হয় সে জীবনে কোথাও সুখ খুঁজে পায় না কখনো সুখ খুঁজে পায় না আপনি কারো বিশ্বাস নিয়ে খেলবেন না কারো বিশ্বাসে আঘাত করবেন না আজকে আপনি মানুষের বিশ্বাসে আঘাত করবেন কালকে মানুষ আপনার বিশ্বাসে আঘাত করবে আজকে আপনি মানুষকে ঠকাবেন কালকে মানুষ আপনাকে ঠকাবে জন্য কারোর সাথে কোনো প্রকার কোনো বিশ্বাস ঘাতকতা আমরা করবো না বলেন আল্লাহ তাহলে আমরা যা শো করব বাহিরে ভেতরেও আমরা তাই হব বাহিরেও ভালো ভেতরেও ভালো মুনাফেক হচ্ছে সে যা বাহিরে দেখায় একরকম রকম ভেতরে আর এক রকম তার নাম হচ্ছে মুনাফেক আমরা আজ থেকে কারোর সঙ্গে কোনো প্রকার কোনো মুনাফি করবো না বলে ইনশাআল্লাহ কারোর সঙ্গে কোনো বাটপারি করবো না বলে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে চিটারি বাটপারি করার থেকে হেফাজত করুক সকলেই মন খুলে পড়া না আমি আরেকটা কথা বলি কিছু কিছু মেয়ে দেখবেন কোনো ছেলেকে পছন্দ করলে এত বেশি আবেগী হয়ে যায় আব্বা আম্মাকে মাইনাস করে ফেলে মাইনাস করে ওই ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে ঠিক কি না বলেন যুবক ভাইরা পালিয়ে গিয়ে বিয়ে করে মনে রাখবেন যারা আব্বাম্মা সে গাদ্দারি করে তারা কি জান্নাতে যাবে না জাহান্ন নামে যাবে রেদ উররব বিফি রেদ ইলওয়ালি দেই সফ্দউর রব ফি সফ্ত ইল ওয়ালি আল্লাহ বলছো তুমি জান্নাতে প্রবেশ করতে চাও জান্নাতে তুমি তোমার আব্বাম্মাকে সুখী করে দাও আমি আল্লাহ তোমাকে জান্নাত যাওয়ার টিকিট দান করে দেবো সমান আল্লাহ করেন কোনো স্টাইলিশ পুরুষের পাল্লায় পড়ে মেয়েরা যা আবেগই না হয়ে যায় আল্লাহ বন্ধে বোঝার তৌফিক দান করুন সকলেই পড়া জাহান নাম থেকে কেমন করে বাঁচতে পারি কয়েকটা মনোযোগ দিয়ে শুনবেন আগেই একটা বিষয় ক্লিয়ার করি জাহান নামের জীবনটা শুরু হবে কবরে যাওয়ার পর থেকে কোথায় যাওয়ার পর থেকে কবরে হাদিস এসেছে মান করা মুলক যে ব্যক্তি সুরা মুখ তেলাওয়াত করে যদি সেই রাতে সে মারা যায় আল্লাহ তার কবরের সমস্ত আজাবকে মাফ করে দেবে এই জন্য আজ থেকে আল্লাহ জোরে বলতে হবে আরো জোরে আরেকটা দোয়া আছে যে দোয়াটা আপনার গুনাহ মাফ করাবে আর যার গুনা মাফ হয়ে যাবে তার জন্য কি জাহান্নাম থাকবে না জান্নাত থাকবে সকলেই পাঠ করেন সকলেই পড়েন জোরে আস্ত ফির সকলেই পড়েন অল্লাহ হুকমা